Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে রবিবারের সকাল, আর রবিবার মানেই আমার ব্লগ করার তো একটা দিন আমি মনে করি, কারণ রবিবার ব্লগ করতে আমার বেশি ভালো লাগে। সেদিন ছুটির দিন, সবাই বাড়িতে থাকে, বাবা প্রান্তিক সবার ছুটি, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান থাকে। কিন্তু আজকে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান নেই, বাড়িতেই বেশ আমরা আনন্দ করে সুন্দর করে আজকে দিনটা কাটাবো। এখন নিচে যাব চা করতে, আমার ছোট্ট পুটলুকে খাওয়াবো, ওরও ঘুম ভেঙে গেছে। পুটলুরই ঠিক টাইমে ঘুম ভেঙেছে, ঘুম ভেঙে উঠে ওই আমাদেরকে ওঠাচ্ছে, তখনই দেখছি যে নটা বেজে গেছে। এবার যাই বিছানাটা এই ঠিকঠাক করে নিয়েই নিচে চলে যাব।
অনেকদিন পর রোদ উঠেছে, কড়ার আজকে একটু গরম হবে মনে হচ্ছে বাইরেটা দেখে।
হ্যাঁ, আজকে আবার সেই গরম লাগবে। কালকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর, কি সুন্দর ছিল ওয়েদারটা।
কাল অবধি ভালোই ছিল, প্রচুর কালবৈশাখী হলো এক সপ্তাহ ধরে।
হ্যাঁ, আবার শুরু হয়ে যাচ্ছে গরম, রোদ মানেই গরম।
কড়া রোদ।
আজ হলো বারোই মে, খুব সুন্দর একটা দিন। আজ হলো মাদার্স ডে। সকালবেলা ঘুম থেকে উঠেই সবার ফার্স্টে মাকে ফোন করেছি। এমনিও অন্যান্য দিন রোজ সকালবেলায় ঘুম থেকে উঠেই মার সাথে ফোনে কথা হয়, তবে বেশিরভাগ দিনই মা ফোন করে। আর আজকেই ঘুম থেকে উঠে উঠেই আমি মাকে ফোন করেছি, মার সাথে কিছুক্ষণ কথা বললাম। তো এত ভালো লাগছে মার সাথে, মানে রোজই কথা হয়, আর মার সাথে কথা হওয়ার পরেই মনে হয় যে আহা, মনটা কি সুন্দর হয়ে গেল, দিনটা খুব ভালো যাবে। কোনো কোনো দিনও মায়ের সকাল সকাল ডিউটি থাকে সাতটা থেকে, আর তখন মায়ের সাথে ফোনে সকালে কথা হয় না, তখন বিকেলে কথা হয়। রোজই মানে এই একটা মানুষ যে মা, তার সাথে আমার রোজ রোজ আমার কথা হয়, রোজ। তো সকলকে জানাই আজকে হ্যাপি মাদার্স ডে।
আজকে বাইরেটা একদম রৌদ্র উজ্জ্বল ঝলমলে একটা দিন। এই কথাটা বলতে যতটা ভালো লাগে, কিন্তু এটার মধ্যে দিয়ে কাটাতে খুবই কষ্ট হয়। আবার উঠে গেল সেই রোদ, আর তার মানেই হলো গরম। এই দুদিন আগেই গেল বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সেইটাতে কি আরাম করে আমরা দিনগুলো কাটিয়েছি। এখন আবার রোদ উঠে গেল, মানে এই গরমের মধ্যে একদম থাকতে হবে। আর তার উপরে আমাদের দোতলার ঘর, দোতলার ঘর তো মানে এত গরম, এত গরম, বিছানাও পুরো গরম হয়ে থাকে।
এই ছোট্ট মিষ্টিটার জন্য আজকে আমারও মাদার্স ডে। এই ছোট্ট সোনা মিষ্টি পুতুলটা আমার কাছে আছে বলে। এই যে পুটন, আজকে ও আজকে happy mother's day.
Happy Mother's Day.
Yes yes. <laughs> এখন পুটলুকে খাওয়াতে বসেছি। এই যে ওর দুধ কর্নফ্লেক্স, ওর সকালের জল খাবার দুধ কর্নফ্লেক্স, এখন ও খাবে। খেয়ে নিয়ে একটু ওকে পড়তে বসাবো।
আজকে বাড়িতে আছে get-together. প্রান্তিকের জন্মদিনের যে খাওয়াটা ডিউ ছিল সেটাই আজকে হবে। তার জন্য চিকেন মাটন দুটোই এসেছে। এই দেখো বেশি করে মাটনও এসেছে। আর সব কিছু রান্না মা একা হাতেই করছে, সব কিছু জোগাড় করতে শুরু করে দিয়েছে। কুটনো কাটাও মোটামুটি প্রায় কমপ্লিট, এখন রান্নাও হয়ে যাবে।
এই দেখো মাটন, এই দেখো চিকেন। মাটন এখনো প্রেসারে আছে, প্রেসার থেকে খানিকটা উপরে তুলেছে। এই দেখো প্রেসারে মাটন হচ্ছে। মা মাটনটা খুব ভালো রান্না করে। আর একদিকে হচ্ছে পোলাও, আর এইদিকে হচ্ছে আমের, আমের না আম সত্ত্ব, আম সত্ত্ব টমেটো দিয়ে চাটনি।
ক্যাপ পরিয়েছে নাকি? এটা ক্যাপ? হ্যাঁ, এটা মনস্টার ট্রাকের ক্যাপ।
ঐশিকের মাম্মির সাথে খেলবে, সারাদিন মাম্মির সাথে খেলে যাবে, আর ওর কিছু দরকার নেই, ও আর কাউকে খুঁজবেও না।
সোনা সোনা, হ্যাঁ আমার ছোট পুটুর মাম্মি ছাড়া কিচ্ছু চায় না।
কালকে মাম্মি ও তুমি আমার সাথে কথা বলে যাচ্ছ বলে ও তোমায় হাত ধরে টেনে বাইরে নিয়ে গিয়ে বসিয়ে দিল।
মাম্মি ছাড়া টেনে আলাদা আলাদা করে বসিয়ে দিল যে মাম্মি শুধু পুটুর সাথেই কথা বলবে, পুটুর সাথেই।
হ্যাঁ, মানে ঘর থেকে বাইরেটায় গিয়ে চেয়ারে বসো বলে ও মাম্মিকে একটা চেয়ারে বসিয়ে দিল, আর ও একটা চেয়ারে বসে গেল।
হ্যাঁ হ্যাঁ, মাম্মি কারুর সাথে গল্প করবে না, কথা বলবে না, শুধু পুটুর সাথেই পুটুরই কথা শুনবে আর পুটুর সাথে খেলবে।
ওর কথা শুনে যাবে, ওর ইংরেজি ওর ইংরেজি কথা শুনতে হবে।
ও সোনা, ও সোনা,
ঐশিক বলো মামিকে, বলো rain go away, rain is rain is stop, little Johnny.
ও ঝন্টাই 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 নন্টাই নন্টাই।
সাদা ভাত খায়, মাংস পোলাও খায় না।
ঝোলটা তো স্বাদ আছে, ওটাই সিদ্ধ হচ্ছে না, ওলাম কেন হিসে গেছে দেখো।
না না না, আমি খুলেছি, ও তো পুরো খুলে দিয়েছি, আমি একটুখানি টেনে।
মামা বাড়ি গেছিলাম বাচ্চু মামার বিয়েতে, বিয়ে টিয়ে মিটে যাবার পর বাবু মাংস এনেছে, মাটন খাওয়াচ্ছে আর কি বাবু।
এবারে পিসগুলো ভালো দিয়েছে, দেখাও মটনটা দেখাও।
আর মাটন এনেছে সে কি করে আনবে, তেল আনবে আনবো, সে
অল্প জল দিও।
ই মা,
আর আনেনি সেটা, ওদের ঘরে তেলও নেই, আলু ভাজা যাবে না যেটুকু আছে ওই ও শুনেছি আমি মাটন খাবো না, আমি আলু ভাজা ছাড়া মাটন খাবো না।
এটা পুটু কি করছে? হ্যাঁ, ইরাম কি পাগল হয়ে গেছে, প্যান্টটা খুলে দিয়েছে।
এখানে নিয়ে আয়, তোর ফোনটা নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ।
কি কেমন হলো
দারুণ হয়েছে,
মাংসটা? ভালো না রান্নাটা ভালো হয়েছে?
দুটোই ভালো।
দুটোই ভালো, হ্যাঁ মাংস ভালো হলে রান্না ভালো হবে,
মাংস ভালো হলে রান্না করার ইন্টারেস্ট বেড়ে যায়,
হ্যাঁ,
আর দেখলেই বুঝতে পারবি এত মাপে ভালো দিয়েছে যে মানে বিশেষ ধরাতে পারছি না।
আর মাংস যদি খারাপ আসে রান্না করার মুড থাকে না। সুতরাং মাংসটা সুন্দর দেখে ইচ্ছা জেগে গেছে আরো ভালো করে রান্না করবো।
মাংসটা নিয়েছে তো এখানে দেখতে হবে না, মাংসটা কত ভালোভাবে এনেছে।
হ্যাঁ একদম, ওটাই তো, ওইটাই তো,
তার মানে এই বার ঠকায়নি ওরা, আর গতবার চর্বিতে ভরিয়ে দিয়েছিল।
হ্যাঁ বিট্টুকে মানে পই পই করে চর্বির নাম নিবি না তুই,
টোটাল সামনের রানটা পুরোটা নিয়ে নিয়েছে টোটাল।
ওটার টেস্ট খুব ভালো হয়।
ওখানে গিয়ে চর্বির নাম নিবি না, যদি তুই মুখে বলেছিস দেখবি এই বলবো।
না, এটা এখানে এখানে চর্বি যেটা দিয়েছে ওটা হচ্ছে রেওয়াজি।
কোনোদিন চর্বি বলবি না, মাংস নয় এমনি চর্বি থাকে।
হুম, আমি কোথায় যেন পড়েছিলাম যে চর্বি দিলে নাকি টেস্ট আসে, সেই জন্য এই
হ্যাঁ চর্বি তো আছে নর্মালি,
কারণ হচ্ছে তোর মাটনের গায়ে
লিমিটেড
তুই বললে ওরা ওদের কি আছে ওরা বেশি
নর্মালি থাকে রেওয়াজি।
অটোমেটিক একটা থাকে।
বেশি করে দিয়ে দেবে।
আর মা ওই ব্লগ দেখে না, ওই যে এগো মন্দিরা, ও খাসি করছে সেই চর্বি দিয়ে।
আর এখন বেশি চর্বি না খাওয়াই ভালো।
রাবড়ানো
খেয়ে দিয়ে দুপুরবেলা শুতে চলে এসেছি, মামা মামি চলে গেল, পুডলু মন মন ঘুমিয়ে গেছে ওরা। এবার আমি একটু ঘুমিয়ে নেবো, ভালোই খাওয়া দাওয়া হলো। চলো আবার বিকেলে ভালো গরম পড়েছে, মানে গরম তো পড়বেই গরমকাল, কদিন একটু কালবৈশাখী হলো বলে আরাম হলো। চলো একটু শুয়ে নি, ভাত ঘুম দিয়ে নি, ছুটির দিন, আবার বিকেলে কথা হচ্ছে। মামি কি খাবার এনেছে? ইয়ামি ফুড ঠিক করে শো, খাবে যেমন করে।
এই এই যে পাপাকে বলো, বলো ইয়াম্মি ফুড খাবো।
কি এনেছো? এখন কি দেখবে?
এখন সন্ধে হয়ে গেছে, এখন পুটলুর জল খাবার খাওয়ার টাইম হয়ে গেছে। আজকে সন্ধে পর্যন্ত সবাই আমরা ঘুমিয়েছিলাম।
সাড়ে ছটায় উঠেছে ঘুম থেকে, এবার ও বিপি দেখবে আর খাবে।
হ্যাঁ, সাড়ে ছটাতে।
এই দেখো বর্ষাকাল হতেই বাইরে এত বাদলে পোকা আসা শুরু হয়েছে যে ওর খাবারেও পড়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, রান্নাঘর তো পুরো ভরে গেছে পোকাতে।
বর্ষাকাল হতেই শুরু হয়ে গেছে বাদলে পোকার উৎপাত, গোটা ঘর ভরে ঢুকে গেছে। দেখো
এই বডিগুলো তো এবার পিঁপড়ে ধরে, সেখানে জলে ভর্তি। তখন সেদিন সেদিন নিচে গেলাম, জলে ভরিয়ে
চা হয়ে গেছে, যদিও মনমন এখন ব্যস্ত, ওকে খাইয়ে চা খাবে।
হ্যাঁ, আজকে পেছনে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে প্রান্তিকের কাটারি দিয়ে হাত কেটে গেছে। তো এখনো এই গেছিলো টিটেনাস ইঞ্জেকশন নিতে, ইঞ্জেকশন নিয়ে এসছে।
আর রবিবার জঙ্গল পরিষ্কার করি, সেটা করতে গিয়ে হঠাৎ করে একটু কেটে গেছে। তো যেটা দিয়ে করি যেহেতু সেটা একটু পুরনো হয়ে জং ধরা, ওই জন্য টিটেনাসটা নিয়েই নিলাম। এই হাতে টিটেনাস দেয়,
কেন তুমি একটা নতুন কিনেছিলে না কাটারি কাটার জন্য?
যেটা নতুন কিনেছিলাম কার্তিক পুজোয়, তো ওইটাই জং ধরে গেছে, ওটা তো পুরনো হয়ে গেছে।
হ্যাঁ, ও
তো সেই টিটেনাসটা নিয়ে নিলাম অনেকদিন পর। টিটেনাসের খরচা বেশি নয়, তিরিশ টাকা। এই গিয়ে বাপ্পার দোকান থেকে, বাপ্পার দোকান থেকে টিটেনাসে ব্যথা হয়।
ব্যথা লাগলো হাতে। এই যে আমার দুচ্ছুটা কি করছে?
এই যে চলো কোনটায় কেটেছি দেখাচ্ছি, একটু আসো, শো শো।
আচ্ছা
এই যে এইটা কিনেছিলাম কার্তিক পুজো থেকে, কার্তিক পুজোর মেলা থেকে আর কি।
এই দেখ, এইটা দেখতে বেশ সুন্দরই মা, তাই তো এটা এবার জং ধরে গেছে।
এটা অনেকটা জং ধরে গেছে এবং সেই কারণে আমি টিটেনাসটা নিয়ে নিলাম। এটা কাটতে গিয়ে এরম করে ঠিক এই আঙুলের মাঝখানটা খপ করে লেগে গেছে।
এই বাবা,
তো যেহেতু লেগে গেছে সেহেতু রক্ত বেরোবে, তো যেহেতু এটা একটু জং খারাপ পুরনো হয়ে গেছে তাই টিটেনাসই নিলাম, আর রিস্ক নিলাম না।
অনেকটাই ফাঁক হয়ে গেছে। হ্যাঁ, এটা তো এক বছরের পুরনো।
একটু টিটেনাসের, হ্যাঁ টিটেনাসের রেট কম, ভাগ্যিস তিরিশ টাকা একটা টিটেনাস, নইলে কত এখনই টাকা ধসে যেত।
কিন্তু হাতটা অনেকটাই ফাঁক হয়েছে বাবা, অনেকটা কেটে গেছে।
হ্যাঁ কেটেছিল, আমি তো ভেটিরিন দিলাম।
রাত্রে ডিনার করতে আমরা বসে পড়েছি, আর আজকে আছে প্রান্তিকের একদম ফেভারিট খাবার ডিনারে, মাটন দিয়ে রুটি। ওই মাংস জাতীয় জিনিস দিয়ে, সে চিকেন হোক আর মাটন হোক, এইসব দিয়ে রুটি খেতে বেশি ভালোবাসে, তাই না বলো?
রুটি বেশি ভালোবাসে।
ভালোবাসে। আর আজকে আমারও পছন্দের খাবার আছে দই দিয়ে রুটি, আমি খাবো এই যে দই।
এবারে ভালো ভালো পিস হয়েছে, বড় বড় পাইপ আছে, যদিও এটার পাইপটা এমনি।
জামা কাপড়গুলো আলমারিতে রেখে দিয়েছো? বিছানাতে আছে, রেখে দাও।
চলো খেয়ে নিই।
দারুণ ফাটাফাটি আজকের ডিনার। আহা, দেখে জিভে জল আসছে নাকি? আর এই যে আমার হলো এখানে দই, মিষ্টি দই। মিষ্টি দই দিয়ে রুটি খেতে আমার খুবই ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা, আজকের মতো গুড নাইট।